স্কুলের বেহাল দশা, শিক্ষক স্বল্পতায় অধিক সমস্যা, এরপরেও শিক্ষক বদলি, প্রতিবাদে পড়ুয়াদের পথ অবরোধ, সমস্যা সমাধানের আশ্বাসে পরে অবরোধ মুক্ত হয়। আমবাসা মহকুমার গোপাল সর্দার পাড়া স্কুলে কার্যত প্রথম থেকে দশম শ্রেণী পর্যন্ত পঠন পাঠনের ব্যবস্থা। এমনিতেই পরিকাঠামোগত নানা অভাবজনিত কারণে রীতিমতো ধুঁকছে এই গোপাল সর্দার পাড়া স্কুল। শিক্ষক স্বল্পতা যেমন রয়েছে, তেমনই স্কুলের রাস্তার বেহাল দশা, স্কুলের মাঠ ব্যবহারের অযোগ্য, স্কুলের নেই মিড ডে মিলের ডাইনিং রুম, আরও একাধিক সমস্যায় স্কুলটি রীতিমতো জর্জরিত। বর্তমানে শিক্ষক স্বল্পতা অধিক সমস্যার কারণে পরিণত। এই পরিস্থিতিতে গোদের ওপর বিস্ফোরার মতো স্কুলের দুই শিক্ষককে বদলি করা হয়েছে। সে খবর পেয়েই সংশ্লিষ্ট স্কুল পড়ুয়ারা রীতিমতো ক্ষেপে যায় এবং প্রতিবাদে শনিবার সকাল 10:30 থেকে আমবাসা কমলপুর সড়কের গ্যাস এজেন্সির সামনে পড়ুয়ারা সড়ক অবরোধ আন্দোলনে নেমে পড়ে। স্বভাবতই এই অবরোধের ফলে সংশ্লিষ্ট রাস্তায় যান চলাচল বন্ধ হয়ে যায়। রাস্তার উভয়ের পাশে যানজট তৈরি হয়ে এক বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়। খবর পেয়ে প্রধান শিক্ষক সহ আমবাসা পুর পরিষদের ভাইস চেয়ারম্যান গোপাল সূত্রধর ঘটনাস্থলে গিয়ে পড়ুয়াদের বুঝিয়ে অবরোধ মুক্ত করার চেষ্টা করেন, কিন্তু কোনো কাজ হয়নি।
আমাদের স্কুলে মানে স্কুল রাস্তা একদম একটা ফুটা বালা না, মানে আমাদের যে মাঠটা আছে না, মাঠটা আপনারা দেখতে পারবেন একটা ফুটাও মাঠটা বালা না। মানে আমরা যে আইতাছি মানে আজকে তো মানে 5-6 বছর ধরে এমনই চলতেছে। এবার স্কুলের ভিতরে এত পরিমাণে টিচার শর্ট পড়তাছে, মানে এনে ক্লাস হইব দূরের কথা, এনে ক্লাস হইও না, মানে টিচার এনে নাই তো কি ক্লাস হইতো। ওখানে আমরা কদিন পরে 6 মাস পরে মাধ্যমিক দিমু, 6 বা 7 মাস পরে আমরা মাধ্যমিক দিমু, ঠিক আছে? মানে অনেক PT1 চলতেছে আমাদের এখানে, তো দুইজন টিচার নাই। এর আগে আমাদের 3-4টা টিচার নেওয়া হয়ে গেছে গা। মানে আমরা কইলে হারা কইব টিচার আমরা হইতো না, মানে আপনারা তো তোমরা পড়াশোনা করো না, যদি মার্কস যদি খারাপ হয় স্টুডেন্টরা তুলে কইব সরকারে কইব যে আমাদের পড়াশোনা করি না, কিন্তু হেরা দেয় না যে আমাদের যে স্কুলের মধ্যে একটা টিচার নাই। একটা হাই স্কুল চলতে হইলে কিটা লাগে? একটা হাই স্কুল চলতে হইলে মিনিমাম 5 থেকে 6 জন বা 7 থেকে 8 জন একটা টিচার লাগে। এই জায়গাতে আমরা স্কুলের মধ্যে উদা 3-4 জন টিচার দিয়ে একটা হাই স্কুল কেমনে চলে আপনারা এখন? এর দাবিতে আমরা আজকে এই পথ অবরোধটা করলাম।
এক্ষেত্রে ছাত্রীরাও ছিল প্রতিবাদ মুখর। মূলত পড়ুয়ারা শিক্ষক বদলির প্রতিবাদ সহ অন্যান্য দাবিতে সরব।
হয় যদি এরা নেয় তো তাহলে তো দিত, নাহলে আমরা পড়াশোনা করবো কেমন? আমরা সামনে মাধ্যমিক আছে, আমরা পাঁচটা নাম্বার কমে লিখে এরা দিব নি, পাঁচটা নাম্বার দিলে যে আমরা
কতজন কতজন টিচার বদলি হয়েছে?
একজন গেছে, সব মিলে তিনজন হয়েছে।
এখন কতজন টিচার আছে স্কুলে?
ওখানে মাত্র 4-5 জন বেশি হইলে
এই স্কুলের কতজন ছাত্রছাত্রী হইব?
পার্মানেন্ট টিচার মধ্যে তো আমরা মানে আছে স্বপন স্যার আছে, এজেন্ট স্যার আছে, আর একজন ম্যাডাম আছে, আর বাকি সবাই মানে আমরা ইংলিশ টিচারই নাই, অন্য স্কুল থেকে আইনা দেওয়া হয়েছে আমরা পড়ানোর লিগা। একজন টিচার এলে সাইডটা ক্লাস করায় সেটা তারপরে যাওয়ার লাগে, মানে স্কুলের টিচারই নাই।
একমাত্র টিচারের সমস্যা তোমরা রোড ব্লক না?
না, আরো আছে, আরো আছে, মাঠের ভিতরে মাঠের সমস্যা লেগে আমরা কইতেছি।
শেষ পর্যন্ত খবর পেয়ে শিক্ষা দপ্তরের কর্তারা ঘটনাস্থলে আসেন, পড়ুয়াদের বোঝানোর চেষ্টা করেন। তবে জেলা শিক্ষা আধিকারিক যতন কুমার দেববর্মা ফোনে শিক্ষক বদলি রোধ এবং স্কুলের বিভিন্ন সমস্যা সমাধানের আশ্বাস দেওয়ায় 11:30 নাগাদ পড়ুয়ারা পথ অবরোধ মুক্ত করে এবং তাতে ওই সড়কের যান চলাচল স্বাভাবিক হয়। এবার প্রতিশ্রুতি মতো পড়ুয়াদের দাবি পূরণ হয় কিনা সেটাই এখন লক্ষণীয় বিষয়। Bureau report, news Vanguard.